আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পরের বক্তা কই? আর বেশিক্ষণ পারবো না তো। এই তো মাশাআল্লাহ ভালো কথা কইছেন। এরকম দুই একটা কথা শুনলে না আবার নতুন করে উৎসাহ পাওয়া যায়। এখন আপনারা যদি ওইখান থেকে তাকাই থাকেন, ওইদিকে তাকাই থাকেন, তো দিনে কথা কেমনে কইবেন?
জি আলহামদুলিল্লাহ, চলতে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদেরকে যাজায় আজিম, যাজায় খায়ের দান করেন। তো দেখেন সুন্নত, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, আল্লাহর সাথে গভীর এবং নিবিড় সম্পর্ক গড়তে চাও, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে, নবীকে আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে। যদি তারা আপনাকে অনুসরণ অনুকরণ করে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তো আল্লাহ তা এই বান্দাদেরকে মহব্বত করা শুরু করবেন, ভালোবাসা দেওয়া শুরু করবেন। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি এই এলাকার কোনো মানুষকে ভালোবাসে, মহব্বত করে, দুনিয়ার লাইনে কি তার জেলখানায় যাওয়ার ভয় আছে? তার কি না খাইয়া থাকার ভয় আছে? প্রধানমন্ত্রীর বন্ধু, প্রধানমন্ত্রী মহব্বত করছে, তার আবার অভাব অনটন কিসের? আমার বন্ধু, দুনিয়ার প্রধানমন্ত্রী কাউকে ভালোবাসলে যদি তার জীবনে সুখ শান্তি আসে, প্রধানমন্ত্রীর উপরে যিনি প্রধানমন্ত্রী, সে রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে ভালোবাসা শুরু করে, আমার জীবনে কি অশান্তি আসবে না সুখ আসবে? বলুন তো, আল্লাহর ভালোবাসা পাইতে চান সবাই? চান তো আল্লাহর ভালোবাসা পাইতে? যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, সহজ কথা, আমি কোনো দলের লোক না, আমি কোনো দল করিও না, আমি কাউকে গালিও দেই না, আমি হক কথা বলার চেষ্টা করি। যদি আল্লাহর ভালোবাসা আমরা চাই, পাইতে চাই, আল্লাহর রাসূল যেই কাজ যেইভাবে করছেন আমরা সেই কাজ সেইভাবে করা শুরু করি, ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকের ভালোবাসা পেয়ে যাব। বুঝে আসছে তো কথা? আল্লাহ রাসূল যেমন উদাহরণ দেই, আল্লাহ রাসূল পানি কেমনে খাইতেন? আল্লাহ রাসূল সাদার পানি খাওয়ার সুন্নত তরিকা হলো বসে পানি পান করা। কিভাবে? বসে পানি পান করা। গ্লাসে পানি ঢালার আগে পানিকে দেখা, এটা সুন্নত, পানিকে দেখা। গ্লাসটা দুই হাতে ধরা, পানি খাওয়ার সুন্নত। এবং গ্লাসের ভিতরে শ্বাস ত্যাগ না করা, কইরা নাকের শ্বাস অথবা মুখের শ্বাস গ্লাসে ত্যাগ না করা। যখন পানি খাবো বিসমিল্লাহ বলে এক ডুব খাবো, আবার সরাবো, প্রয়োজনে শ্বাস ফেললাম, আবার আরেক ডুব খাবো, আবার গ্লাসটাকে মুখের থেকে সরাইলাম, শ্বাস নিলাম, তৃতীয়বার পুরা গ্লাস খেয়ে ফেলবো। এই হচ্ছে সুন্নত তরিকা। এই সুন্নত তরিকার খেলাফ যদি আমরা পানি খাই, এর দিয়া পুরাটা খেয়ে ফেললাম একসাথে, এখানে বিপদের আশঙ্কা আছে। বহু মানুষ মারা গেছে গলার মধ্যে পানি আটকিয়া গেছে কিনা মারা, পানি খাইতে যাইয়া গলার মধ্যে পানি বাইজা মরে গেছে। এবং দাঁড়াইয়া পানি খেলে এই পানি ফুসফুসে যাইয়া জমা হয়, বড় ধরনের রোগের আশঙ্কা আছে। তো পানি খাওয়ার সুন্নত, আজকে থেকে পানি আমরা দাঁড়ায় খাবো না বসে খাবো? গ্লাস এক হাতে ধরবো না দুই হাতে ধরবো? তিন শ্বাসে খাবো না এক শ্বাসে খাবো? নিঃশ্বাস গ্লাসে ফেলবো না বাইরে ফেলবো? মাশাআল্লাহ, তাহলে পানি খাওয়ার সুন্নত তরিকা শিখা হয়েছে। এবার আসুন পোশাক পরার সুন্নত তরিকা। আল্লাহকে পাইতে হইলে রাসূল যেই কাজ যেভাবে করছেন সেই কাজ সেভাবে করতে হবে। দুই একটা উদাহরণ দেই কোন কাজ কেমনে করতে হবে, এরপরে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। জামা পরার তরিকা, যদি জামা আমি পরি আগে ডাইন হাত জামার ভিতরে দিতে হবে, হ্যাঁ, এরপরে বাম হাত, এরপরে গায়ে ঢুকানো। আর খোলার সময় আগে বাম হাত খুলতে হবে, এরপরে ডান হাত খুলতে হবে। পায়জামা হোক প্যান্ট হোক, আগে ডাইন পা দিতে হবে, এরপরে বাম পাও। খোলার সময় আগে বাম পাও, এরপরে ডাইন পাও। ভালো ভালো কাজ যেগুলো, এগুলো আগে ডাইন পা দিতে হবে, ডাইন হাত দিয়ে কাজ করতে হবে। আর যেগুলো একটু নর্মাল, এগুলো বাম হাত অথবা বাম পা। যেরকম নাক পরিষ্কার করা, এটা বাম হাত দিয়া। টয়লেটে ঢুকা, এটা বাম পা দিয়া। জুতা ধরা, এটা বাম হাত দিয়া। হ্যাঁ, এরকম নিম্নমানের কাজগুলো বাম সাইড। আর কাউকে ডাকতে হবে ডাইন হাত দিয়া, খানা খাইতে হবে ডাইন হাত দিয়া, চা খাইতে হবে ডাইন হাত দিয়া, টাকা গুনতে হবে ডাইন হাত দিয়া, কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাইতে হবে ডাইন হাত দিয়া, বই পুস্তক পড়বো ডাইন হাত দিয়া। হ্যাঁ, এইভাবে ভালো কাজগুলো ডাইন হাত এবং মন্দ কাজগুলো বাম হাত। আমাদের বুজুর্গানে দিন বলেন, কেউ যদি তিনটা সুন্নতের উপর পুরোপুরি আমল করতে পারে, তিনটা সুন্নত, তাহলে আল্লাহর ইচ্ছায় সে সমস্ত যাবতীয় সুন্নতগুলোর উপর সে আমল করা তার জন্য সহজ হয়ে যাবে। তিনটা সুন্নতের উপর আমল করতে পারলে আরো যত সুন্নত আছে যেগুলো আমরা জানিও না, অসংখ্য অগণিত, এই তিনটা সুন্নতের উপর বা কায়দা মজবুতির সাথে কেউ যদি আমল করে, আল্লাহ পাক নিজ করমে তাকে যাবতীয় সুন্নতের উপর আমল করা তার জন্য সহজ করে দিবেন। সুন্নত তিনটা বলমু, বললে আমার কি ফায়দা যদি আপনারা আমল না করেন? আমল করবেন? করবেন তো? একবারে সহজ, এক গ্লাস পানি খাওয়া যেরকম সহজ, এই তিনটা সুন্নত আমল করা এর থেকেও সহজ। সেটা কি? সেটা হইল আগে আগে সালাম দেওয়া।
বুঝছেন তো কথা? আগে আগে কি দেওয়া? সালাম দেওয়া। এখন যদি হাজী সাহেব বলে আমি হজ করে আসছি, আমি এলাকার পোলাপানরে সালাম দিব, হেরা না আমারে দিবে। চেয়ারম্যান ঘর থেকে বাইর হইছে, চেয়ারম্যান যদি কয় আমি মেম্বার চেয়ারম্যান, আমি সালাম দেবো, আমারে না সালাম দিবে। বাপে যদি বলে আমি বাপ পোলাপানরে আমি সালাম দিব, ছেলে পেলে এগুলোর পালে এগুলো আমারে সালাম দিবে না। আগে আগে সালাম দেওয়া। আল্লাহ রাসূলকে কখনো সাহাবারা আগে সালাম দিতে পারেন নাই। চেষ্টা করছেন বহুবার সাহাবারা, প্রোগ্রাম করছেন যে আজকে আর আল্লাহ রাসূলকে আগে সালাম দিবই দিব, কিন্তু চেষ্টা করেও কেউ আগে সালাম দিতে পারেন নাই। তো কেমন আমরা নবীকে মহব্বত করি যে নবীর সুন্নতের উপর আমাদের আমল নাই, আমরা সালাম চাইতেছি সালাম দেই না, এটা কি সুন্নত তরিকা হইল? তো আজকে থেকে আমরা কি করব বলেন তো? আগে আগে সালাম দিব। সালাম হইল এটা একটা অ্যাটম বোমা, অ্যাটম পরমাণু বোমা। জাপানের উপরে আমেরিকা পরমাণু নিক্ষেপ করছে না, আজ পর্যন্ত ওই এলাকায় শিশু বাচ্চাটা চলে আন্দা হয়, খোঁড়া হয়, ওই এলাকা আজ পর্যন্ত কোনো গাছও তৈরি হয় না, গাছও জন্ম নেয় না, এত মারাত্মক। সে কত বছর আগে পরমাণু নিক্ষেপ করছিল। তো পরমাণু যেরকম একটা দেশ শেষ করে দেয়, সালাম এরকম পরমাণুর থেকে শক্তিধর একটা অ্যাটম বোমা। যেই লোকের সাথে আমার দুশ্মনী, সে আমারে পাইলে টুকরা টুকরা করে ফেলবে। আমি যদি সালামের এই অ্যাটম বোমা তাকে নিক্ষেপ করি, আল্লাহর ইচ্ছায় তার অন্তরে আমার প্রতি মহব্বতের জন্ম নিবে। স্বামী স্ত্রী একজন কে কে।